নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে সবাইকে স্বাগত। তো আজকে যথারীতি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তো ঘরের কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে নিয়ে ঘরের ঠাকুরকে একটু জল মিষ্টি তো দিতেই হবে। আর আমার ঘরের মায়ের মূর্তি খুবই ছোটো, ওপরে সিংহাসনও আমার খুব ছোটো, তাই কারণ নিচে বসিয়ে পুজোটা করছি। এই মানে পুজো করছি মানে আমি একটু ঠাকুরকে জল মিষ্টি দেবো। তো যাই হোক, মাকে এখন বস্ত্র পরিয়ে নিচ্ছি এবং তারপর আস্তে আস্তে করে জোগাড়জান্তি করে নিজেই ছোটো করে ঠাকুরকে একটুখানি ফল মিষ্টি দিয়ে একটু পুজো করে নিয়ে তারপর চলে যাবো আমি মায়ের বাড়িতে। কারণ মায়ের বাড়িতে যেহেতু বাউন দিয়ে পুজো হবে, তা মা বললো একটু তাড়াতাড়ি আসবি, তাতে একটু হাতে হাতে করে দিবি। তবুও আমার যেতে যেতে 12টাই বাজবে। তো চলো পুজোটা করে নেওয়া যাক তাড়াতাড়ি করে।
আমার পুজোর ছোট্ট আয়োজন দেখে নাও, এটা আমার মা লক্ষ্মী ঘরের। আর ছোট্ট একটু আয়োজন করেছি। এরপর আমি ও বাড়িতে আবার যাব, গিয়ে ওখানে গিয়ে আবার পুজোর আয়োজন করতে হবে। চলো তাড়াতাড়ি পুজোটা সেরে নেওয়া যাক।
তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, আর পেছনে এই যে পুজোর জোগাড়ের সব জিনিসপত্র রাখা আছে। এখন আমি দেখি কী কী কাজ, অনেক কাজই বাকি আছে, মানে আলটিমেটলি কোনো কাজ হয়নি। তো মা নেই, মা একটু বেরিয়েছে, মা আসবে এবং এসে মা আমার সঙ্গে হাতে হাত দেবে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই।
এসে দেখি মা সবই মোটামুটি ভোগের কমপ্লিট করে গেছে, নাড়ুগুলো বানানো বাকি ছিল। দেখো আমি নাড়ুগুলো সব বানিয়েও নিয়েছি। এবার আমি চলে যাই ঢাকা দিয়ে ওপরে।
আর আমি আলপনা সেরকম কিছু দিতে পারি না, আর আমাদের জায়গাও নেই ঘরে সেরকম, তবু ওই চৌকাঠটা একটুখানি খড়িমাটি দিয়ে দিলাম। এবার চলে যাব ওপরে।
ও তোমাদের তো দেখানোই হয়নি আমাদের বাড়ির মা এটা ওপরে নিয়ে যাবে পুজোর জন্য। এখন মা সিংহাসনে আছে, এরপর মাকে ওপরে নিয়ে যাওয়া হবে।
আর তো যথারীতি আমি বসে গেছি ফল কাটতে, কেন অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় বেলা সাড়ে দেড়টা মতো বাজতে চললো। তো তাড়াতাড়ি করে ফল টল কেটে জোগাড়জান্তি না করে রাখলে আবার কখন বলতে কখন ঠাকুরমশাই চলে আসবে বলা তো যায় না। তাই আমি আস্তে আস্তে করে ফলগুলো অল্প অল্প করে কেটে রাখছি, তারপরে মা এসে আবার বাকিটা করবে। তো আমি তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছি, কেন পুজোতে বুঝতেই পারো যে অনেক রকম কাজ থাকে, শুধু একখানা কাজ দিয়ে তো আর পুজো হয় না। তো তাড়াতাড়ি করে এটা ওটা করতে করতেই দেখবো ঠাকুরমশাই তো চলে এসেছে, হয়তো ঠাকুরমশাই আসেনি, এসে গেছে, আমাদের হয়তো কাজই গোছানো হয়নি, এরকম হতেও পারে। তো তাড়াতাড়ি করে করে নেব। এই দেখো বলতে বলতে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে এবং আমাদের সব গোছানো হয়ে গেছে কমপ্লিট। তো ঠাকুরমশাই এসে গেছে, এবার উনি এখন নারায়ণকে স্নান করাবেন। তো দেখো ছোট্ট করে আয়োজন হয়েছে এবারতেও, তাই যতটা পেরেছি করেছি, চেষ্টা করেছি করার, মানে আমি তো অত ভালো করে করতে পারি না, যাই হোক। তো দুজনে মিলেই আমি আর মা করেছি। তো ওদিকেও মা ঠাকুর এনে রাখছে, আমাদের শিব ঠাকুর, লোকনাথ বাবা তাদেরকে রাখছে, কেন জানো তো শিব ঠাকুর ছাড়া কোনো পুজো হয় না, তাও ওই জন্য মা রাখছে। আর দেখে নাও আমাদের মাকে উপরে এনে সাজানো হয়েছে কিরমভাবে। আমার ছেলেকে আমি সঙ্গে করে আনিনি, বাপি এখন গেছে ছেলেকে আনতে। কেন দুষ্টু তো আমার সাথে এলে আমাকে কোনো কাজ করতে দিত না। আর দেখো এটা আমি, ওই কারণে ওকে আমি আনিনি। আর এই পুজো শুরু হওয়ার আগেই ও চলে আসবে বাপির সাথে। তো বাপি গেছে আনতে।
তো আমাদের বাড়িতে এখন ছোটো করে খুব আয়োজন হয়, আর আগে খুব বড় করেই হতো, এখন আর অতটা বড় করে করি না, এখন ছোটো করেই একটা আয়োজন করা হয়। এখানে আমি ধূপটা জ্বালিয়ে নিচ্ছি, ঠাকুরমশাই বলছে ধূপটা জ্বালিয়ে নিই, তো কথা বলতে বলতে ধূপটা জ্বালিয়েও নিলাম। আর এবার পুজোটা মেন শুরু হবে, তো পুজোটা শুরু হোক, তারপর ততক্ষণে আমার ছেলে চলেও আসবে। আর এসে যে বদমাইশটা কী করবে আমি তো বুঝতেই পারছি না, কেন তোমরা জানোই যে ও কতটা দুষ্টু। তো দেখা যাক ও এসে কী করে। ক্লিপটা নেওয়া হয়নি, এসেই ঠাকুরমশাইয়ের গলা ধরে ঝুলছে, এত বদমাইশ। যাই হোক, বাচ্চা তো বদমাইশি করবেই, আমরা রেগে যাই ঠিক কথা, কিন্তু বাচ্চা তো বদমাইশি করবেই, কিছু করার নেই। তো পুজোটা আস্তে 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 করে হচ্ছে। পুজো হোক, আর পুজো দেখতে কারই না ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে। মা এখানে শাঁখ বাজাচ্ছে, কেন কি জানি আমি হঠাৎ করে শাঁখটা বাজাতেই পারছিলাম না, সে যেন দম দিচ্ছি কিন্তু শাঁখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। এই দেখো আমার দুষ্টু বলতে বলতে বললাম না চলেও এসেছে। দেখো এখন অবাক হয়ে যাচ্ছে যে এগুলো কী হচ্ছে। এবার ও শাঁখ নেবে, ও শাঁখ নিয়ে ও শাঁখ বাজাবে। বদমাইশের তো মানে কোনো একদম ই নেই, বদমাইশি বদমাইশি করবে। ফোনটা আমার হাত দিয়ে কেড়ে নিল যথারীতি, কেড়ে নিয়ে ও ভিডিও করবে, ও এবার দিদার সাথে ভিডিও করবে। মানে এটা কোনো কথা? আপনারাই বলুন, এটা কি কোনো কথা? ও একা একা ভিডিও করবে। এবার ও এখন ঠাকুরকে ধূপ দেখাবে, মা ধূপ দাও, মা ধূপ দাও বলে এবার ঠাকুরকে জড়িয়ে জড়িয়ে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ঠাকুরকে ধূপ দেখাচ্ছে। কেন ও পুজো করবে, না দিলে তো আবার অন্য বদমাইশি করবে, ওই জন্য দিয়ে দিল। যথারীতি আমাদের আরতিও শুরু হয়ে গেছে। এবং আমার ছেলেকে যখন বললাম যে বাবা আসো আরতির তাপ নাও, তার আগে সে মোমবাতির তাপ নিয়ে নিয়েছে, সেই জন্য আরতির তাপ সে নিতেই চাইছে না। কেন ও যেহেতু দেখে যে ওকে তাপ দেওয়া হবে, তো ওর আরতির তাপ আর মোমবাতির তাপ দুটোর মধ্যে তফাৎ বোঝে না, ওই জন্য একটা তাপ নিয়ে নিয়েছে, আর আসল তাপের বেলা তখন নিতেই চাইছে না।
তো পুজো কমপ্লিট, আমাদের পুজো শেষ হয়ে গেছে। এখন বাজে প্রায় 4:30-এর কাছাকাছি, 4:30 বাজে, যে মা আর আমি। তো চলো এবার সব গুছিয়ে।
আর আমার দুষ্টু এদিকে দেখো ফোন টোন নিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে নিজেই ভিডিও করে নিচ্ছে। তারপর সন্ধ্যেবেলা আমার শাশুড়ি মা এসেছিলো, তা ভোগ টোগ খেয়ে প্রসাদ গুছিয়ে নিয়ে তা আমরা বাড়ির উদ্দেশ্যে তো রওনা হবো। আর বাড়ির ওখানে সবাই ফোন করছে, কী বাড়ি কখন ভোগ নিয়ে আসবি? তো চলো যথারীতি এবার বাড়ি যাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।